Mommy, they tricked me.
আসসালামু আলাইকুম, this is Robin বলছি ফ্লোরিডা থেকে। আমরা এখন একটা ন্যাচারাল এরিয়াতে আসছি। ফ্লোরিডার জায়গাটার স্পেসিফিক নাম আমি এই ভিডিওতে দেখাবো, স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। এই যে পাখিটা, এই পাখিটার নাম হচ্ছে গ্রেট ব্লু হেরন, ফ্লোরিডার গ্রেট ব্লু হেরন। একদম আমাদের অনেক কাছে পাখিটা রেলিংয়ের উপর বসে আছে, একেবারেই ভয় পায় না। পাখিটার সাইজ কিন্তু বিশাল।
Come on, what's happening?
What? This is not the way. This way. You have to see it from here.
ওরা ওখান থেকে পাখি দেখার চেষ্টা করতেছে। ওরা উপরের দিকে একটা টাওয়ারের উপরে আছে, ওয়াচ টাওয়ার। আমি আছি নিচে, নিচে এই পাখিটাকে আমি ক্যাপচার করতেছি এখন। পাখিরা মূলত মাছ ধরার জন্য এখানে বসে আছে।
Standing one
Taking rest, giving rest to the other leg.
Yes.
like this, like a flamingo.
তো ফ্লোরিডাতে সোয়াম্প এরিয়াতে আসবো আর যদি এলিগেটর না দেখি তাহলে তো হবে না। লাকিলি এলিগেটরের দেখা পাওয়া গেল। এখানে এই জায়গাটাতে স্পেসিফিক্যালি বেশিরভাগ সময় 90% ক্ষেত্রে আমি বলবো যে এলিগেটর দেখতে পাওয়া যায়। সো এলিগেটরটা এখানে ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছিল। মূলত এখানে এই রেলিংটার উপর দাঁড়িয়ে অনেক মানুষ মাছ ধরছিল। সো ভাবতেছিল যে হয়তো মাছ যদি ধরা পড়ে তাহলে এলিগেটরটা সেই মাছটাকে খাপ করে ধরে ফেলবে।
Place is the head and that place is the nose.
You see that?
Yeah. That black thing there. It kind of looks like a stone, but it's an alligator. Wow.
You see that?
Mira, pa, ya se levantó más.
He's moving out of here. He's kind of scared, maybe.
এটা কিন্তু ক্রোকোডাইল না, alligator.
I see the alligator eyes.
ও কিন্তু এখানে বাইনোকুলার দিয়ে দেখতেছে অ্যালিগেটরটাকে,
Binocular দেখার কোনো দরকার নেই, এটা একটুই close here. You can see all the wrinkles and everything.
শিকারের জন্য অপেক্ষা করতেছে।
I don't see the eyes, but I see it with my
এই যে মাত্রই ব্লিঙ্ক করছে, দেখছো?
এটাই তো আমি দরকার আমার।
Yeah. Honey.
কত সুন্দর একটা দৃশ্য দেখেন, পাখিরা কিন্তু এখানে চলে আসছে। The great blue heron আসার পরে কি সুন্দর দেখেন সূর্য, এখানে পাখি বসে আছে, এই যে সূর্য, সিনারিটা দেখেন শুধু একবার। What a beautiful scene, what a beautiful scene. ছবি তুলবো একটা এরকম ছবি, বলেন তুলবো? ছবিটা কিন্তু আমি তুলছি, অসাধারণ ছবি, আমি কিন্তু দেখেই বুঝতে পারছি। শেয়ার করবো আপনাদের সাথে আমাদের ফেসবুক পেজেই। আজকের ভিডিও এই পর্যন্তই থাকতেছে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সূর্য ঢলে পড়তেছে, সূর্য is gone. এখন 5:30টাই হচ্ছে আমাদের সন্ধ্যা হয়ে যায়, শীতকাল বলে কথা।
Okay.
Robin হচ্ছে ওই যে ওখানের পাখিটা, আমার ক্যামেরাতে আসবে না মনে হয়, ধরার চেষ্টা করতেছে। সূর্যের পাশে একটা সুন্দর ছবি।
এখানে অনেকগুলো ভ্যারিয়েশন আছে। এটা লাস্ট ভেরিয়েশন।
ওয়াও,
কখনো সূর্যের ছবি এত সহজে তোলা যায় না কিন্তু। সো এখান থেকে এই যে অনেকগুলো আমি তুলছি, তো বাছাই করতে হবে আর কি।
অনেক সুন্দর।
Look at this photo. তো আমরা চলে যেতেছি, কিন্তু আপনাদেরকে দেখাই যেখানে কত মানুষ আসছে। এখানে কিন্তু যেহেতু এই সিজনটা এখন উইন্টার, স্টেটের বাইরে থেকে এখানে মানুষজন আসতেছে, এই কারণে এত ভিড়।